যাও খুঁজে দেখো জামানা, আমার মতো ভালোবাসা আর কোথাও পাবা না।
আমার দূরত্ব তোমারে ভালো রাখুক। আমি চাই আমার থেকেও যত্নবান কেউ তোমার জীবনে আসুক, সে যেন তোমার যত্ন নেই যেটা আমি নিতে পারি নাই। থাকতেই তো চেয়েছিলাম আপনার জীবনে, রাখলেনই বা কোথায়? প্রথম প্রথম আগলে রাখলেও শেষমেশ ফেলেই দিলেন অবহেলায়।
বালিশের নিচে রাখা ফোন আর কেঁপে ওঠে না, সে কি ভুলে গেছে তার কণ্ঠ ছাড়া ঘুম হতো না।
তুমি বৃষ্টিতে ভিজো না, তোমার অভিমান ধুয়ে গেলে খুব মনে পড়বে আমার। চাঁদের আলো খুঁজতে গিয়ে গেলাম হারিয়ে, আধার থেকে ফেরার পথ বন্ধ হলো, ধ্বংস হলাম নীরবে। অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে সেটা মানুষের জন্য না, সঠিক সময়ের জন্য।